আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার কেমন ভাবে শয়তান ষড়যন্ত্র করে লক্ষ্য করে দেখেন। শয়তান যখন দেখলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আশ্রয় দেন নাই, কিছুদিন যাওয়ার পরে শয়তান পুনরায় এসে আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ফলের বাগান ছিল, ওই বাগানের মধ্যেই শয়তান এসে আগুন ধরা দিয়েছে। ফলের বাগানের মধ্যে এসে শয়তান আগুন ধরায় দিছে। এটাও তো এক ধরনের বিপদ। আপনার যদি বিশাল বড় একটা বাগান থাকে, আর এই বাগানের মধ্যে যদি কেউ ইচ্ছে করে আগুন ধরায় দেয়, এই বাগান ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ততার কারণে আপনার অবস্থাও তো ঠিক থাকবে না, আপনি তো তখন টেনশন ফিল করবেন। এই বিপদের সময় তো সবাই আল্লাহর প্রশংসা করতে পারে না। শয়তান করলো কি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন লেগে পারল না, তখন সে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ফলের বাগানের মধ্যে আগুন ধরায় দিছে। আগুন ধরানোর উদ্দেশ্য হলো, যদি আগুনে পুড়ে ফলের বাগান জ্বলে যায়, আগুনে পুড়ে যায়, তাহলে তো তিনি এই অবস্থায় আর ধৈর্য ধারণ করতে পারবেন না, তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন না। তখনই শয়তান হয়ে যাবে সাকসেস, আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে যাবেন পরাজিত। আল্লাহর ভালোবাসা তিনি আর অর্জন করতে পারবেন না। কিন্তু দেখা গেল সে চাইলো একটা, হয়ে গেল আরেকটা। শয়তান যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাগানের মধ্যে ফলের বাগানে আগুন ধরায় দিছে, এই খবরটা যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুঃসংবাদটা শুনেও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বলে ফেললেন আলহামদুলিল্লাহ। এটাই তো প্রকৃত ইমানদারের লক্ষণ। সুখে দুঃখে সদা সর্বদা সে আল্লাহর প্রশংসা করবে। আমরা তো সুখে থাকলে শুধু আল্লাহর প্রশংসা করি, দুঃখে থাকলে আমরা তখন আল্লাহর প্রশংসা করতে চাই না। কিন্তু এটা কোনো ইমানদারের পরিচয় হতে পারে না। ইমানদার যত বড় বিপদ হোক না কেন, সুখে থাকলেও সে আল্লাহর প্রশংসা করবে, দুঃখে থাকলেও সে আল্লাহর প্রশংসা করবে। এটাই এটাই হচ্ছে খাঁটি ইমানদার, এদের বৈশিষ্ট্য বা কোয়ালিটি, সবসময় আল্লাহর প্রশংসা করবে। আমি এই কথাটা একটু সামনের দিকে আরেকটু পরে বলি, এর আগে দেখেন আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই, যে একজন মানুষ যদি আল্লাহর প্রশংসা করে সুখী দুঃখে, তো আল্লাহ কত খুশি হয়। আর একবার যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর অকৃতজ্ঞ হয়, আল্লাহ কি পরিমাণ তার উপরে নারাজ হয়। ভাইরা আমার, আপনারা একজন পয়গম্বরের নাম শুনেছেন, যে পয়গম্বরের নাম ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবেন। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাওয়ার পথে হঠাৎ করে তিনি একটা জঙ্গল দিয়া, জঙ্গলের পার্শ্ব দিয়ে তিনি অতিক্রম করছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই জঙ্গলের পার্শ্ব দিয়ে অতিক্রম করছিলেন, জঙ্গলের পার্শ্ব দিয়ে তিনি যখন হেঁটে যাচ্ছিলেন, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাকায় দেখে এই জঙ্গলের ভিতরে এমন একজন ব্যক্তি দেখা যায়, যেই লোকটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বল্লায় কামড়াচ্ছে। বল্লায় ওই লোকটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কামড়ায়। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, লোকটাকে বল্লায় কামড়ায়, যতবার ওই লোকটাকে বল্লায় কামড়ায় ততবার আল্লাহর বান্দা আল্লাহর প্রশংসা করে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন, এই লোকটাকে এইভাবে বল্লায় কামড়াচ্ছে, যতবার বল্লায় কামড়ায় ওই লোকটা ততবার আল্লাহর প্রশংসা করে। পয়গম্বর মূসা আশ্চর্য হয়ে এই লোকটাকে ডেকে বলেন, ওরে ভাই, তোমাকে এইভাবে কতদিন যাবৎ বল্লায় কামড়াচ্ছে? আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই লোকটাকে এই কথা বলেছেন, লোকটা তখন ডেকে বলে, কে? আমি আপনাকে চিনি না, আপনার পরিচয় আমার জানা নাই, তবে আপনি শুনে নিন, আজকে এক দুই দিন না, এক দুই মাস না, আজকে প্রায় পাঁচশত বছর পর্যন্ত আমাকে এইভাবে বল্লায় কামড়ায়, যতবার বল্লায় কামড়ায় ততবার আমি আমার আল্লাহর প্রশংসা করি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে বড় আশ্চর্য হয়ে গেলেন। তিনি তো পয়গম্বর, মনে মনে ভাবতেছেন অবশ্যই এই লোকটা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, কারণ অবশ্যই তো আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা যদি না হয় এই লোকটা এইভাবে আল্লাহর প্রশংসা কেমনে করে? আমাদের উপরে যদি সামান্য একটা পরীক্ষা আসে, সামান্য একটা বিপদ যদি আমাদের উপরে আসে, আমরা অনেক সময় ধৈর্য হারা হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের উপর অসন্তুষ্ট হয়ে যাই। আমরা তখন আল্লাহকে ডেকে বলি, ও প্রভু, তুমি বুঝি আমাকে এমন পরীক্ষা দিলাম, আল্লাহ আমার মতো অসহায় মানুষকে এমন পরীক্ষা দিয়েছ, আর কাউকে কি তুমি এমন পরীক্ষা দিতে পারলা না? আমি তো একজন গরিব মানুষ, আমার উপরে শুধু মুসিবত, আমাদের পাশের বাড়ির লোকটা কোটি কোটি টাকার মালিক, আল্লাহ তুমি বুঝি তার উপরে কোনো পরীক্ষা দাও না। আমরা সামান্য একটু বিপদে পড়লে পরে আমরা কিন্তু আল্লাহকে ভুলে যাই, কিন্তু দেখেন লোকটা কেমন, এত বড় বিপদের ভিতরে ভল্লায় কামড়ায় মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, এরপরেও আল্লাহর বান্দা পাঁচশত বছর পর্যন্ত আল্লাহর প্রশংসা করে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোকটার কথা শুনে তার অন্তরের মধ্যে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে এই লোকটার প্রতি ভালোবাসা বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি তার পরিচয় দিলেন না, পরিচয় না দিয়ে ওই লোকটাকে বলতে শুরু করলেন, ভাই, আপনার মনে কি কোনো চাওয়া পাওয়া আছে? মনের ভিতরে যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে আপনি একটু বলুন, যদি আমার কাছে বলেন আমি চেষ্টা করব আপনার মনের চাহিদা পূর্ণ করে দিতে। লোকটা তখন ডেকে বলে, আমি অসহায়ত্ব অবস্থায় থাকলে কি হয়েছে, যদি আমাকে বললে কামড়ায়, এই অবস্থায় আমার মালিক আমাকে বড় বেশি ভালোবাসে। আমি যখন আমার মালিকের কাছে কিচ্ছু চাই, আমার মালিক সাথে সাথে সেটা মঞ্জুর করে। আমার জীবনে যত চাওয়া পাওয়া ছিল, যত চাহিদা ছিল সব পূর্ণ হয়ে গেছে। তবে শুধুমাত্র কেবলমাত্র দুইটা চাহিদা আমার বাকি আছে, দুইটা ইচ্ছা আমার বাকি আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোকটার এই কথা শুনে বড় আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম পরিচয় না দিয়া বলেন, তাহলে বলুন আপনার মনের কোন দুইটা চাহিদা বাকি আছে? লোকটা বলে, আমার প্রথম চাহিদা হলো ওই যে একটা সান, ওই যে একটা গ্রাম দেখা যায়, ওই গ্রামের ভিতরে গভীর একটা কুয়া আছে, কুয়াটার গভীর তলে দেশে পানি আছে, ওই ঠান্ডা পানি নাকি পান করলে মানুষের কলিজা শীতল হয়, মানুষের কলিজা ঠান্ডা হয়। আমার মনটা চায় আমি ওই কুয়া থেকে এক গ্লাস পানি পান করতে। দুই নাম্বার চাহিদা হলো, মুসা, আমি আমার মনের আরেকটা চাহিদা, মরণের আগে যেন একটা বার এই জামানার শ্রেষ্ঠ নবী হযরত মুসার সঙ্গে আমার যেন সাক্ষাৎ দিয়া মহান আল্লাহ আমাকে মৃত্যু দেয়। মুসা, আমার দুইটা চাহিদা, একটা হলো ওই যে একটা গ্রাম দেখা যায়, ওই গ্রামে একটা গভীর কুয়া আছে, এই কুয়া থেকে এক গ্লাস পানি পান করতে আমার মনে চায়। দুই নাম্বার হলো এই জামানার শ্রেষ্ঠ নবী, জালিলুল কদর নবী, বনি ইসরাইলের সবচেয়ে দামি নবী হযরত মুসার সাক্ষাৎ দিয়া যেন মহান আল্লাহ আমাকে মরণ দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, এই লোকটা বলতেছে জমানার শ্রেষ্ঠ নবী মুসার সাক্ষাৎ চায়। আপনারা কি বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তার সামনেই, কিন্তু সে তো বলতে পারে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবছেন পরিচয়টা একটু পড়ে দিই, তার জন্য প্রথম যে তার মনের চাহিদা এক গ্লাস পানি পান করবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এক গ্লাস পানি আনার জন্যে ওই গ্রামে চলে গেলেন। গভীর কুয়া থেকে তার জন্য এক গ্লাস পানি সংগ্রহ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, তাকে পানি পান করাবেন। আশ্চর্যের ব্যাপার, তাফসীর কিতাবে লেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসছেন, এসে দেখেন এই লোকটা এখন আর দুনিয়াতে নাই, কে যেন এই লোকটাকে মেরে হত্যা করে দুই টুকরো করে ফেলেছে, দুই টুকরা করে ফেলেছে, দেহ এক জায়গায়, মাথা আরেক জায়গায়।
আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো খুব রাগী নবী ছিলেন, রাগান্বিত নবী ছিলেন, যার খুব বেশি রাগ ছিল। এমন রাগ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগ করতেন, রাগ করার কারণে তার মাথার মাঝখান দিয়ে চুলগুলি বেদ হয়ে দাঁড়ায় থাকতো। কেমন রাগী নবী! হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে আল্লাহ একটা লাঠি দিয়েছিলেন, মুজিজার লাঠি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া ওই লাঠিটা ঘোরাচ্ছেন আর ডেকে বলতেছেন, তোদের কার এত বড় স্পর্ধা, কার এত বড় সাহস, এত বড় সাহস, এই লোকটাকে তোমরা কে হত্যা করেছো? সাহস থাকলে আজকে তোমরা আমার মায়ের, তোমরা আমার সামনে আসো, কে কতটুকুন মায়ের দুধ খেয়েছো আমি মুসা দেখে দিতে চাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কথা বলেছে, এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে যে হত্যা করেছিল, তাফসীর কারকগণ লেগে কোনো মানুষ নয়, বরং জঙ্গলের একটা ভাগ, জঙ্গলের একটা ভাগ এই লোকটাকে হত্যা করেছিল। ওই জঙ্গলের বাঘ আল্লাহর হুকুম পাইয়া ওই লোকটাকে হত্যা করেছিল। কেন করেছে এই বিষয়টা সামনে আসবে। ওই জঙ্গলের বাঘ এবার আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতে চায়। জঙ্গলের বাঘ ডেকে বলে, প্রভু গো, তুমি যদি আমাকে একটু ক্ষমতা দাও, শক্তি যদি দাও, আমি তোমার নবী মুসা পয়গম্বরের সঙ্গে একটু কথা বলতে চাই। আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বাঘের জবান আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বাঘের জবান খুলে দিছে। বাঘের জবান যখন খুলে দিছে, বাঘ তখন জমানার শ্রেষ্ঠ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতে শুরু করছে। যখন কথা বলতেছে তখন বাঘ ডেকে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি শুনুন, আপনি বলতেছেন এই লোকটাকে কে হত্যা করছে? আমি এই লোকটাকে হত্যা করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাগান্বিত ব্যক্তি ছিলেন, আরো বেশি বেশি তিনি ক্ষুব্ধ হয়ে গেলেন, আরো বেশি তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি আওয়াজ দিয়ে বলেন, রাগ করে চোখ মুখ সব লাল করে মুসা আলাইহিস সালাম বলেন, এত বড় স্পর্ধা, এরকম একজন বুজুর্গ ব্যক্তিকে তুমি খেয়েছো, হত্যা করেছো, শুধু হত্যা করেছো তা না, হত্যা করে তাকে দুই টুকরা করেছো। আজকে তোমার একদিন কি আমার একদিন। সেই মুহূর্তেই কথা বলেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে লোকটা তখন ডেকে বলে, হ্যাঁ মুসা, হত্যা করেছি আমি ঠিক, কিন্তু এটা আমার ইচ্ছায় নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। যেই মুহূর্তে এই কথা মুসা আলাইহিস সালাম শুনেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে ছিল লাঠি, তাফসীর কারকগণ লেখে মুজিজার লাঠিটা তরতর করে জমিনের মধ্যে পড়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহকে ডেকে বলতেছেন, আল্লাহ আল্লাহ, বুঝতে পারলাম না আপনার কি কেরেশমা, এই লোকটা তো বড় নেককার ছিল, এই লোকটাকে কেন আপনি হত্যা করার নির্দেশ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে বলেন, হে মুসা শোনো, এই লোকটা তুমি যখন জিজ্ঞেস করেছিলে, যখন তুমি দেখতে পেরেছ লোকটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বল্লায় কামড়াচ্ছে, আশ্চর্য হয়ে তুমি জিজ্ঞাসা করছিলাম এইভাবে বল্লায় কামড়ায়, আর সেই লোকটা আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করে, তুমি বড় আশ্চর্য হয়েছিলে। আশ্চর্য হওয়ারই কথা, কারণ এই অবস্থায় কোনো মানুষ তো আমার প্রশংসা করতে পারে না। আমার বান্দা এই দুঃখের সময় যেহেতু আমার প্রশংসা করে, যে কারণে আমি এখনো তাকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছিলাম। তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করেছি, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। কিন্তু যখন তুমি তাকে জিজ্ঞেস করেছিলাম তোমার মনের কি কোনো চাওয়া পাওয়া আছে, লোকটা জবাব দিয়েছিল, হ্যাঁ, আমার মনের যত চাহিদা আছে সব চাহিদা আল্লাহ পূর্ণ করেছে, শুধুমাত্র দুইটা চাহিদা আমার বাকি আছে। এর ভিতরে একটা, এই যে একটা গ্রাম দেখা যায়, ওই গ্রামের গভীর কুয়া থেকে আমি এক গ্লাস পানি পান করতে চাই, তুমি তার জন্য পানি নিয়ে আসছো। আরেকটা কি বলেছে যে আমি জামানার শ্রেষ্ঠ নবী মুসার সাক্ষাৎ চাই, অর্থাৎ তোমার সাক্ষাৎ চাই, তোমার সাক্ষাৎ চাই, তোমার সাথে মোলাকাত করতে চাই, তোমার দিদার চাই। আমি আল্লাহ যে তাকে এত মহব্বত করে বানাইছি, আমি আল্লাহ যে তাকে এত ভালোবাসি, তার দেহের ভিতরে বল্লায় কামড়ায় পাঁচশত বছর পর্যন্ত কামড়ায়, আমি তাকে এই অবস্থায় বাঁচিয়ে রেখেছি। লোকটাকে একবার আমার কথা স্মরণ করে এই কথা কি বলতে পারল না যে আমি আমার মালিকের সাক্ষাৎ চাই, আল্লাহর সাক্ষাৎ যদি আমি পাই এটাই আমার শেষ ইচ্ছা। কেন তোমার সাক্ষাৎ চাইলো? আমি রাগান্বিত হইয়া সাথে সাথে জঙ্গলের ওই বাঘটাকে অর্ডার করেছিলাম, যাও তুমি গিয়ে ওই লোকটাকে হত্যা করে ফেলো। তাই সে হত্যা করে ফেলেছে। কেন? সে আমার অকৃতজ্ঞ হয়ে গেল। এই বিপদের সময়, এত কঠিন মুহূর্ত, বল্লায় কামড়ানো অবস্থায় লোকটা আমার প্রশংসা করার কারণে আমি পাঁচশত বছর পর্যন্ত তাকে বাঁচিয়ে রেখেছি, তার অক্সিজেন নেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহ তাকে দিয়েছি। এই বিপদে পড়েও তো সে ভালো ছিল, কিন্তু কেন আমাকে দেখার কথা না বলে তোমাকে দেখার কথা বলল? এই কারণে আমি আল্লাহ নারাজ হয়ে গেছি। তাহলে কি বুঝেন, মানুষ শুধুমাত্র সুখে থাকলে আল্লাহর প্রশংসা করবে এটা না, আল্লাহ যতটুকুন পছন্দ করেন দুঃখে থাকা অবস্থায় সে আল্লাহর প্রশংসা করবে, এটা আল্লাহর কাছে আরো বেশি পছন্দ। তার বাস্তব প্রমাণ, এই লোকটা সারা জীবন আল্লাহর প্রশংসা করলো।
একটা বার সে যখন আমার মালিককে দেখতে চাইল না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই লোকটাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। তাই তো বলছিলাম, যুগে যুগে আল্লাহ যত নবী রাসূলগণ পাঠাইছেন, প্রত্যেক নবীদেরকেই মহান আল্লাহ পরীক্ষা করেছেন। পরীক্ষা, নবীদেরকে পরীক্ষা করে কষ্টি পাথরের ন্যায় যাচাই বাছাই করেছেন, কারণ নবীরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন এই ইবলিস আল্লাহকে কসম করে বলেছিল যে সেই কথায় ফিরে যাই, বলেছিল যে অবস্থায় আছে আপনার পয়গম্বরের জন্য আপনাকে প্রশংসা করছে, আমি একটু বিপদে পড়লে সে আপনার প্রশংসা করবে না, আল্লাহ আমি সেই পরীক্ষাটা করতে চাই, আপনি সুযোগ দেন। আল্লাহ সুযোগ দিয়ে দিছিল। যখন তাকে শয়তান যখন তাকে আল্লাহ থেকে, আল্লাহর ভালোবাসা থেকে দূরে সরানোর জন্য প্রথম যে পরীক্ষা করছিল, শয়তান আইসা ভিক্ষুকের সুরত ধারণ করছিল, স্মরণ আছে না? ভিক্ষুকের সুরত ধারণ করে যখন তার কাছে কিচ্ছু চাইলো বা থাকার জন্য চাইলো, তিনি তাকে তার দুর্গন্ধ দেখে তাকে বিদায় করে দিলেন কিছু টাকা পয়সা দিয়া, যাও তুমি চলে যাও। শয়তান তো মারাত্মক পর্যায়ের ক্ষিপ্ত হয়ে গেল। দ্বিতীয়বার কি করলো? পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ফলের বাগানে আগুন ধরিয়ে দিল। সেটাই ছিল আমার মূল কথা। ফলের বাগানে যখন আগুন ধরায় দিছে, সে ভাবছে এখন তো পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এই বিপদের মধ্যে আল্লাহর প্রশংসা করবে না। কিন্তু দেখা গেল তিনি এই দুঃসংবাদটা শুনেও তিনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আমি এই কথাটা বোঝানোর জন্য অনেক দূরে চলে গেছিলাম যে মানুষ সুখী দুঃখে আল্লাহর প্রশংসা করবে।